Hey guys, Assalamu alaikum. This is me Farzana Pritha and welcome to my another vlog. তো গাইজ, আজকের ব্লগটা কি নিয়ে তোমরা তো বুঝতেই পেরে গেছো। আজকের ব্লগটা হচ্ছে ঈদ স্পেশাল ব্লগ। তো দেখতে দেখতে কুরবানি ঈদ চলে এসেছে and আমি অনেক হ্যাপি। তো গাইজ, আমি ফিল্টারটা চেঞ্জ করছি কারণ ওই ফিল্টারটা একটু বাজে লাগতেছিল। আমি ভাবছিলাম ওইটাতে ন্যাচারাল লাগবে, বাট ওইটাতে ফুল কালারটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, আরও বিচ্ছিরি লাগতেছে। সো এইটাই ইউজ করতেছি যেটা সবসময় ইউজ করি। তো গাইজ, এখানে মানে অনেক দিন পর দাদি বাড়িতে আসছি, মানে আমি এখন দাদি বাড়িতে আছি আর এবারের ঈদটা দাদি বাড়িতেই হবে। অ্যান্ড আমি অনেক এক্সাইটেড because এক বছর পর দাদি বাড়িতে আসছি। সো চলো এবার এবারের ব্লগটা কিন্তু ইন্টারেস্টিং হবে, স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। গাইজ, গ্রাম মানেই সৌন্দর্য। দেখো জায়গাটা কিন্তু অনেক সুন্দর আর বাতাস হচ্ছে, গরম আছে প্রচুর, বাট এখানে যা স্পেস, মানে यहाँ का नज़ारा इतना सुंदर है क्या बोलूँ। আর এটা হচ্ছে পুকুর, আর এটা হচ্ছে আমাদের দাদি বাড়ি। তো গাইজ, এখন বিকেল হয়ে গেছে, এখন প্রায় ছয়টা আট বাজে। অ্যান্ড আমি মেঘলা এবং মেঘলা এবং নুসরাতকে তো তোমরা চেনো না। মেঘলা এবং নুসরাত হচ্ছে আমার ভাগ্নি, আমার খুব আমার খুব আদরের ভাগ্নি। মানে এখানে মেঘলা, নুসরাত আর আমার চাচাতো বোন দিশা, আমাদের চারজনের একটা গ্যাং আছে। তো আমাদের গ্যাংয়ের মধ্যে দিশা আসতেছে না, মেঘলা আর নুসরাত আসবে, আমি ওদের জন্যই ওয়েট করতেছি। আর এখন আমার সাথে আছে তাহিয়া, বলো হাই।
Hi.
এরকম করে বলো হাই।
Hi.
Tahiya হচ্ছে আমার চাচাতো বোন, তাহিয়া হচ্ছে আমার cousin and he she is very cute. বলো I love you, বলো I love you guys.
I love you. I love you guys.
তো দেখা যাক ওরা কখন আসে।
A few moments later.
So guys, এখন আমি ভাবির কাছ থেকে মেহেন্দি নিচ্ছিলাম আর এটা হচ্ছে আমার full mehndi look, final look. তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা যে আমার মেহেন্দি লুকটা কেমন হয়েছে। আমি চেয়েছিলাম এবার হাত ভরে মেহেন্দি দিতে, এজন্য এই মেহেন্দিটা দিতে আসলে অনেক সময় লেগেছে। তোমরা প্লিজ জানি।
The next day.
Morning everyone, and তোমাদের সকলকে জানাই ঈদ মোবারক।
তো গাইজ দেখতে দেখতে কুরবানি চলে এলো অ্যান্ড এখন অনেক সকাল, সকাল সাতটা বাজে, আর আমি সকাল সাতটা বাজে গোসল টোসল করে রেডি হয়ে তোমাদের জন্য চলে এসেছি। অ্যান্ড গাইজ এখন সবাই যার যার কাজে ব্যস্ত, অ্যান্ড আমার বলতে গেলে ভালোই লাগতেছে যে অনেক অনেক দিন পর দাদি বাড়িতে আসছি অ্যান্ড আজকে ঈদ। তবে এখানে স্পেশাল কিছুই হচ্ছে না এবার, আমি বুঝতেছি না যে আমি এবার এত এক্সপেকটেশন নিয়ে এসে, আগের বার অনেক মজা হয়েছিল বাট এইবার তো কিছুই হচ্ছে না ভাই। আচ্ছা যাই হোক, দেখা যাক, আমি যেহেতু আছি no tension.
A few minutes later.
So guys at last finally আমরা বাহিরে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি একটু মানে মেলায়, এখানে প্রতি ঈদে মেলা বসে, তো আমরা এখন ওখানেই যাচ্ছি, আর কোথায় যাব কি আর করার। তো আমার সাথে আছে নুসরাত আর মেঘলা। গাইজ এখন আমরা যাব মেলাতে অ্যান্ড আমি অনেক এক্সাইটেড। আর দেখো আমাদের এখানকার রাস্তাঘাট সবকিছু অনেক সুন্দর, আসলে গ্রাম মানেই সৌন্দর্য। সো চলো যাওয়া যাক। গাইজ এখানে একটা সর্ষে ক্ষেত আছে যেটা অনেক সুন্দর, চলো তোমাদেরকেও দেখাবো। গাইজ এইটা হচ্ছে সর্ষে ক্ষেত। আমি তো ভুলেই গেছিলাম যে এটা সর্ষের টাইম না, এখানে কোনো সর্ষে এখন নাই। সো যাই হোক চলো আমরা মেলায় যাই, ওই দূরে মেলা বসছে, সো চলো ওখানে যাওয়া যাক। তো আমরা এখানে চার মাথায় এসেছি, এসে দেখি মেলা প্রায় উঠে গেছে। আর এখানে আমি ফোন ধরতেই পারছিলাম না, কারণ সবাই আমার দিকে তাকিয়েছিল, তাই আমি ভিডিও নিয়ে ভয়েস কভার দিলাম। তো তারপর একটা জুস খেলাম অ্যান্ড তারপরে দেখো গ্রামের সৌন্দর্য, মাটির পুতুল। ছোটোবেলায় এগুলো অনেক ভালো লাগতো, এখনও ভালো লাগে। তো গাইজ আমরা মেলাতে কিছুই পাইনি, সো এখন আমরা যাচ্ছি নদীর কূলে। আমি মেলা থেকে একটু জুস খেয়ে নদীর কূলে চলে যাচ্ছি। সো চলো, নদীর কূলটা কিন্তু অনেক সুন্দর। তো আমরা নদীর কূলে চলে আসছি আর আমরা আসছি মধুমতি নদীতে, তাই না? আমার নাম মনে থাকে না। দেখো এখানকার মানে এটা কত সুন্দর। আর নিচে নামি, ওয়াও, এই নদীটা আগে ইট ভাটার ওখানে ছিল, বাট নদী ভাঙতে ভাঙতে এত দূর চলে আসছে, আমাকে আব্বু বলছিল। জায়গাটা আসলে অনেক সুন্দর। তো গাইজ আমরা এখনো নদীর কূলে আছি, জায়গাটা আমাদের অনেক ভালো লাগে। আমি এর আগেও অনেকবার এখানে আসছি, আর যতবার এখানে আসি এখানে আসার চেষ্টা করি। আর জায়গাটা আসলে অনেক সুন্দর।
আর আমার সাথে মেঘলা আর নুসরাত আছে। এই যে হচ্ছে নুসরাত, মেঘলা। আর মেঘলা আর নুসরাত হচ্ছে আমার ভাগ্নি, ওদের কথা তোমাদেরকে আগেও বলছিলাম, ব্লগের শুরুতে বলছিলাম যে আমার আদরের ভাগ্নিরা আসতেছে, তোমরা খেয়াল করছো কিনা জানি না। সো যাই হোক, এরপরে আর একটু পরে আমরা এখান থেকে যাব গরু দেখতে, যেখানে আমাদের গরু কাটা হচ্ছে ওখানে যাব। সো ওয়েট করো। গাইজ আমরা এখন বাড়ি ফিরতেছি, বাসা থেকে কল আসছিল, শান্তিও দেবে না এরা। তা এখন আমরা জুস আর সেন্টার ফ্রুট কিনে বাসায় চলে যাচ্ছি। অনেক গরম ভাই, এই গরমে মানে এই পঁয়তাল্লিশ ডিগ্রি গরমে মানে থাকা যায় না। তো যাই হোক বাসায় যাই। আজকের ঈদ তেমন একটা ভালো কাটে নাই আমার। তোদের কি ভালো কাটছে? মোটামুটি। কিসের মোটামুটি? আচ্ছা আমি আছি বলে সবার ঈদ নাকি মোটামুটি কাটতেছে, কিন্তু আমার তো ভালো কাটতেছে না। গাইজ আমি বুঝতেছি না ঈদ হচ্ছে না শোক পালন হচ্ছে, ঈদ বাড়ি না মরা বাড়ি, এটাই তো বুঝতেছি না।
তাই তো গাইস।
এই অবেলায়।
A few moments later.
Hello everyone, তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল সাড়ে পাঁচটা বাজে। অ্যান্ড এখন আমরা সকলে মিলে ঘুরতে যাচ্ছি। আর এটা হচ্ছে আমার ঈদের আরেকটা ড্রেস, এটা তোমাদেরকে আমি ফুল দেখাচ্ছি, জাস্ট ওয়েট। গাইজ এইটা হচ্ছে আমার ঈদ ড্রেস, আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। অ্যান্ড গাইজ আমার এবার ইচ্ছা ছিল যে সুতির মধ্যে গর্জিয়াস কিছু নিতে, অ্যান্ড আসলে এবার সেই ইচ্ছাটা অবশেষে পূর্ণ হয়েছে। তাসনিম এদিকে আসো, এটা হচ্ছে তাসনিম বুড়ি। দেখো তাসনিমকেও প্রিন্সেসের মতো লাগতেছে। তাসনিম তুমি এবার ঈদে কয়টা ড্রেস কিনছো? ভালো করে দেখাও দেখি। তিনটা। আমিও তিনটা কিনছি গাইজ, তোমরা কয়টা কিনছো অবশ্যই কমেন্টে জানাবা। অ্যান্ড যারা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই যে সাবস্ক্রাইব করে আসো, দেরি করো না। অ্যান্ড গাইজ তোমাদেরকে তোমাদের সকলকে আবারও জানাই আমার তরফ থেকে ঈদ মোবারক। সবাই আনন্দ করো, ফুর্তি করো। ঈদ মানেই মজা, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই কোরবানির মাংস, ঈদ মানেই সালামি। তো তোমরা সবাই আনন্দ করো, মজা করো। সো গাইজ এখন বিকেলে আমরা অনেকে মিলে ঘুরতে বার হইছি। এই যে মেঘলা, নুসরাত, ওইদিকে আমার কাকিরা, কাকিরা এবং আপুরা। গাইজ আমরা এখন ফটোশুট করে রাস্তা দিয়ে একটু হাঁটতেছি, কারণ এখানে তো ঘোরার তেমন জায়গা নেই। সো গাইজ এখন আছে এটা, তো এখন আমরা আসছি একটা খেতে, এটা হচ্ছে চার রাস্তা বলে এখানে। তো আমরা এখানে সকলে মিলে আসছি। আর এখানে গাইজ প্রচন্ড পরিমাণে বাতাস, মানে প্রচুর হাওয়া, মানে অনেক ভালো লাগতেছে। কি হয়েছে, তুমি কি কিছু বলতে চাও তাসনিম?
এটা কিছু হইলো? তো যাই হোক গাইজ, আসলে এখন অনেক সকালের থেকে এখন অনেকটা বেশি ভালো লাগতেছে। অ্যান্ড আবারও বলতেছি তোমাদেরকে, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, আর ঈদ মানেই সালামি, আর ঈদ মানেই কুরবানির মাংস। তোমরা অবশ্যই কুরবানি ঈদটাকে তোমরা অবশ্যই কুরবানি ঈদটাকে উপভোগ করবে অ্যান্ড আমাকে বেশি বেশি করে ভালোবাসা দিবে।
এরা সালামি পাইনি।
গাইজ এখন সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড আমরা বাসায়তেও চলে আসছি। আসলে বিকেলের দিকটায় অনেক মজা হয়েছে। তো ঈদ তো শেষ, সন্ধ্যা নেমে, সো I think ব্লগটা আর বেশিক্ষণ কন্টিনিউ করা হবে না।
The next day.
Hello everyone, তো আজকে হচ্ছে আঠেরো তারিখ, গতকাল ঈদ গেছে আর আমরা এসেছিলাম ষোলো তারিখ দুপুরের দিকে। তো আজকে আমরা চলে যাচ্ছি। এখান থেকে আমরা যশোর যাব না, এখান থেকে আমরা যাব খুলনাতে। খুলনাতে কিছুদিন থেকে খুলনা থেকে আমরা সোজা বাসায় চলে যাব। তো গাইজ দেখতে দেখতে আমি ব্লগের একদম শেষে এসে পৌঁছে গেছি। আজকের ব্লগ ছিল এই পর্যন্তই। তোমরা খুব তাড়াতাড়ি আমার নতুন ব্লগ পেয়ে যাবে। অ্যান্ড তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা এখনই আমার ভিডিওতে একটি লাইক করে দাও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো, দেরি করো না। তো গাইস বাই, খুব তাড়াতাড়ি নতুন ব্লগ আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাড সাম ফান, খুদা হাফেজ।